তোর বাবার কোনোদিন বিয়ে হবে না রে। ও চুপ গো, কাকা তো বিয়ে হয়ে গেল, তোর কোনোদিন বিয়ে হবে না রে ভূপেন। শালা আমার পস কথা 2 টাকার নোট। ঠিকই কইছা ভূপেন দা, দুনিয়াটা অনেক কঠিন।
হয় রে।
এ ভূপেন দা, এ ভূপেন দা দেখ ডাইনোসরের বাচ্চা।
উঠে রে, কই রে কই রে? এই বড় এটা কি? দিকে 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 কি থুলু রে, কি থুলু?
এ কসকসা 2 টাকার নোট।
কে রে বহর, তুই তো ভারী চালাক, তুই কোন ফাঁকে 2 টাকা দামাইরা দিলি?
হ্যাঁ আমাকে সেটা সবাই বলে আমি সালা, মায়ের পেট থেকে পুড়ে নি সালা।
বুঝলি রে বহর, তুই তো টাকাটা চালাকি করে নিলি, সেটা বড় কথা লয়। বুঝছু রে বহর, যে লোকটার টাকাটা হারাইছে সে লোকটা তো এই রাস্তা দিয়ে আবার খুঁজতে খুঁজতে আসবে নি।
কথাটা তুমি মন্দ কর নাই ভূপেন দা, তবে 2 টাকার নোট কসকসা নোট থুবারও মন চায় না।
শোন রে বহর, মানুষের উপকার করা ভালো একটা কাজ। মানুষের উপকার করলে মনটাও ভালো থাকে, মনটাও ফুরফুরা লাগবে না। তুই যেখানকার টাকা সেখানেই থোক, তাহলে যার টাকা হারাছে তাই সহজে পাওয়া যাবে নি, আর তোর মানুষের একটা উপকার করাও হবে নি।
তুমি যখন এত করে করছো ভূপেন দা, তাহলে টাকাটা রাখাই দিই নাকি?
আর তুই টাকাটা রাখি দে।
পরিষ্কার জায়গাতেই রাখি, খুঁজতে ভালো হবে না। বুঝলা ভূপেন দা, এখন সত্যি আমার মনটা অনেক ফুরফুরে লাগতেছে। ভূপেন দা, শালা ভূপেন, তোর বাবার কোনোদিন বিয়ে হবে না রে। ও চুপ গো, কাকা তো বিয়ে হয়ে গেল, তোর কোনোদিন বিয়ে হবে না রে ভূপেন। শালা আমার পথ কথা 2 টাকার নোট। শালা আব্বা শুনলে তো আপেল করবে নি, এই মুখে আমি আব্বাকে দেখাবো কেমনে? আব্বা
আমার স্বাদ না মিটিল, আশা না ফুরালো, তোরে শোকে আমি কাঁদি।
শালা ভূপেন, আজ তোরে পাইছি, আমার থেকে মেরা খাওয়া তাই না?
এই এই কিটারে কিটারে পড়ে যাবো রে, সারিয়ে দে সারিয়ে দে, পড়ে যাবো।
ছাড়িয়ে দিব তাই না? আমার জলজন্ত কসকসে 2 টাকার নোট পকেটে তুলিয়া মনে সুখে গান গাওছ, আর কইতেছে ছাড়িয়ে দাও, আমার টাকা দাও।
আরে বাপুরে, তুই আগে সার রে। শোন রে বহর, টাকা তোরে দিতে পারি, একখান শর্ত আছে। তুই যদি লুডো খেলা আমারে হারাইতে পারস, তাহলে তোরে আমি টাকা খান দিয়ে দেব, সত্যি দিয়ে দেবো তোরে।
সত্যি দিবা তো?
তাহলে নাও বসো।
বসবো তোরে, আজকে তো বাবারে কয়া আমি ইংলিশ প্যান্ট পরছি, তাহলে তোর জুতা জোড়া খান দে, আমি একটু বসি।
তাহলে নাও নাও।
তোর জুতা জোড়া খানের যে অবস্থা রে বহুত, কাকাই মনে হয় তোরে ছোটবেলায় কিনা দিছিল, তাই না?
তার সাথে তোমার কি সাথে, তোমার বসার কথা তুমি বসবা।
তা ঠিক আছে, আমার তো কোনো স্বাদ নাই, লে বসলে।
তাহলে ভবেন দা নেওয়া শুরু করো, দুটো বোটখানা নিয়ে আসো।
তাহলে লে শুরু করা যাক।
কে গো ভবেন দা, তুমি এই যুগে এই যন্ত্র খান কই পাইলা?
কে তোর বাপে দিছে।
হ্যাঁ, আব্বাই দিছে এই যন্ত্র খান তোমারে? আব্বার যে সিকটার সিকটা, আব্বা তোমার এই মোবাইল খান দিবি।
তাহলে তোরা তো শোনা লাগবি কে, আমি মোবাইল যেখানে পাইছি পাইছি।
ভবেন দা, আমি জিতলে কিন্তু টিয়া খান দেওয়া লাগবে তাহলে।
আচ্ছা ঠিক আছে নে, এই যে দিলাম।
কই কই?
এইখানে দে, এইখানে। ও তুই তো হারিয়ে গেলি রে, টাকা খান তো তুই আর পাবি না। তুই যেহেতু হারছস, এখন তুই আমারে দুইখান টাকা দে।
কি কও ভবেন দা, এটা তো কথা ছিল না। কথা ছিল আমি জিতলে আমার টাকা খান দিয়ে দিবা।
তুই তো জিততে পারিসনি, তুই তো হারলু। কথা ছিল জিতলে তুই 2 টাকা পাবি, উল্টা তো আমি আরো তোর থেকে 2 টাকা পাইতেছি।
আমি অত শত জানি না, আমার ওই 2 টাকা লাগবি না, তুমি আমার জুতা খান দাও, আমি বাড়ি যাবো।
কিসের জুতা রে? তুই হারছু, টাকা দিয়ে জুতা নিয়ে যাস। আমি শুনলাম তুই নাকি গোপনে গোপনে অনেক টাকা জমাইতাছু। দেখি খুঁটিটা, দেখি তোর খুঁটিটা।
সরো তা হ্যাঁ সরো, সবাই খেলে আমার খুদির দিকে তাকাতে না। ভালোই ভালোই আমার জুতা খান দিয়ে দাও, নইলে গেলে খবর খারাপ করে দেবো।
হাই দিয়ে জুতিয়া রে, 42 জায়গা 43 জায়গায় ঝালাই। টাকা নিয়ে আসিস, যা যা যা, টাকা নিয়ে আয় যা।
তুমি কি মনে করছো হে, তোমাকে এমনি এমনি ছেড়ে দেবো? তোমার খবর করে দেখবো আমি খবর। আমাকে নিজেও চেংরা বে, তুমি আমার জুতা খান নিয়ে নিবা। দাঁড়া আমি দেখতেছি তোমারে।
আচ্ছা ঠিক আছে, যা যা যা। এ বরে, এ সোরা, আসার সময় আগের মতো কসকসা টাকা খান নিয়ে আসিস, নিয়ে আসা জুতে নিয়ে যাস।
কি ডাকাতের ডাকাত, মানুষ যে এত বড় ডাকাত হতে পারে এই ভূপেনটা না দেখলে বোঝাই যাইতো না। শালা ভূপেন কেরে করলা, তুই একটা কথা কত ভাই, এই সামান্য লুডু খেলার জন্য তুই আমার থেকে জুতা জোড়া খান কেড়ে নিবি?
আরে বেটা ধীরে ধীরে, তোর তো দেখি অনেক উন্নতি হয়েছে, তুই আবার জুতা জোড়া কবে থেকে পাই দিস? মামাই জানে।
এই গুল্লা, এই তুই কি আমার সাথে মস্করা করতিস হে?
আমার নতুন জুতা জোড়া খান, মাত্র 12 বছর বয়স হয়েছে, হাতে গুনা কয়েকটা সেলাই পড়ছে, সেই জুতা জোড়া খান কেমবা করে নিয়ে যায় রে ওই ভূপেন।
বেটা তুমি যে আজকে যে ঘটনাটা ঘটাইছো, মামা শুনলে তো এমনি হাফ ফেল করবে। কি হয়েছিল পুরো ঘটনাটা খুলে ক দেখি।
কি আর হবে রে গোল্লা, ভূপেনের সাথে 5 টাকা বাজি ধরে এক সেল লুডু খেলছি, টাকা খান দেয়নি দেখে জুতা জোড়া খান নিয়ে যা লাগবি। এটা তো দিনে দুপুরে ডাকাতি রে গোল্লা।
কি রে বেটা, আজকাল দেখি অনেক টাকা পয়সা আছে, বাজু খেলে খুঁতিত কত টাকা আছে রে।
এই ছোড়া, এই শোন, ওগুলা তুই বাদ দে, কি করে আমার জুতা জোড়া খান আনা যায় সেই বুদ্ধি আমাকে দে।
বেটা তুমি মামা তো ভাই হিসাবে একটা বুদ্ধি চাইছো, দিতে পারি। তুমি ফার্স্টে যাইয়া কাজটা করবা, ভালোভাবে ভূপেনটা বুঝাইয়া তাল মাইরা বলবা, ভূপেন সে তো চেনে না, দিলেও দিতে পারে,
তুই সত্যি করে করছিস তো রে গোল্লা? তাল মারা করলেই দিবে।
দিতে পারে। দেখ
গোল্লা রে, এ ভাই গোল্লা, কি এক ফাইন বুদ্ধি দিচ্ছ রে ভাই। তাল মেরা কর সাথে সাথে শুয়ে থেকে আমাকে জুতা দিছে।
বেটা, শুয়ে থেকে দিছে, শুয়ে থেকে দিছে মানে কি?
হ্যাঁ, শুয়ে থেকে চুপচাপ জুতা জোড়া খান দিয়া দিল।
কেমনে?
আগে করছি কি, ভালো একখান তাল লিয়া ভূপেনের পিছন পিছন গেছি।
কিরে বহর, টাকা আনছু?
না ভূপেন দা, তুমি যাও যাও যাও।
টাকা নিয়ে আসিস, আইসা জুতা নিয়ে যাস।
এ ভূপেন দা, ভূপেন দা, এ জুতা খান নিয়ে যাবো। আচ্ছা নিয়ে গেলাম, চুপচাপ তুমি দিয়ে দিলা। গোল্লা রশিদে মনে হয় কাজ হয়েছে, চুপচাপ জুতা খান দিয়ে দিল।
এ বেটা তুই কামটা করছিস কি রে? তুই তো মানুষ মারা লাইছস। তুই যখন ভূপেনের মাথায় তাল মারছস, আশেপাশে কি কেউ ছিল?
না, কেউ তো ছিল না,
কাউরে কি বলছিস যে আমি তাল মারতে কইছি?
কেউ যখন ছিলই না, বলার তো প্রশ্ন আসে না।
তবে কি রে গোল্লা, আমি মানুষের কাছে গর্ব করে কইতে পারবো আমার ভাই গোল্লা বুদ্ধির কারণে জুতা খান আমি ফিরে পাইছি।
কিসের ভাই? কে ভাই? তুই বেটা মানুষ মারছস তাল দিয়া, আমার পরিচয় কাউরে দিবি না তুই।
কি করছু রে গোল্লা, তুই না কইলু ভুবেনের তাল মেরা জুতা খান নিয়ে আসবি আর?
এই বলত, আমি কি ভুবনের মাথায় তোরা তাল মারতে বলছি? আমি বলছি ওর লাগে তুই তাল মিলে তালে তাল মিলে পাম দিয়া ছলে বলে জুতা খান নিয়ে আসবি বেটা, তুই মানুষ মারছস বেটা।
তুই তো ভালো কথা মনে করছিস রে গোল্লা, তাল খান তো ওটি পড়ে আছে রাস্তা ভুবেনের কাছে, তার আমি নিয়ে আসি।
আরে বেটা তোর কি মাথা মতো আউলাই গেছে নাকি বেটা? তুই যে কাম করছস যখন তখন পুলিশ আসতে পারে বেটা।